আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া, আপনার নাম এবং বয়সটা?
আমার নাম মোহাম্মদ ফারুক মোল্লা, বয়স সাঁইত্রিশ।
ভাইয়া, আপনি আসলে এই প্রবাসী কল্যাণ হাসপাতালে সিজারের জন্য এসেছিলেন নাকি নর্মালের উদ্দেশ্যে?
না, নর্মালে সরকারি হাসপাতাল দেখাইছিলাম, তখন তারা বলছে যে ওষুধ দিয়ে ওদের বাড়িতে নিয়ে যান, চেষ্টা করে দেখানো হয় কিনা, না হইলে পরবর্তীতে আসেন। তো বাড়িতে নেওয়ার পরে কোনো পরিবর্তন নাই, পরবর্তীতে আমি আইলাম সিজার করানোর লেগে।
এটা আপনি সরকারি হাসপাতালে গিয়েছিলেন, তারা বলল
হ্যাঁ, তো চেষ্টা করে দেখেন নর্মাল হয় কিনা, চেষ্টা করে দেখেন বাড়িতে রেখে।
মানে নর্মাল হয় কিনা চেষ্টা করুন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই যে প্রবাসী কল্যাণ হাসপাতালে আসলেন, এটা কি আদৌ কারণ লোকমুখে শুনে নাকি নিজের ইচ্ছাতেই?
হুম না, আমার এলাকা হিসাবে আমারও পরিচিত, আমার বাইরে আইসে এখানে সেরও পরিচিত আছে, সেই হিসাবে যোগাযোগ করে এখানে আইছি।
আচ্ছা আচ্ছা,
তারপর আইয়া সিজার করাইলাম।
বুঝতে পারছি। আচ্ছা, অপারেশনের সময় আপনার তো সিজার তো একটা ছোটখাটো অপারেশন, যদিও খুব বড় না, তো এই সময় আপনার আসলে মনে ভয়টা কেমন ছিল, বা আমরা আমাদের যে নার্স বা ডাক্তাররা কেমন আপনাকে মানসিকভাবে একটা শক্তি দিচ্ছিল একটু?
হুম হ্যাঁ, তারা বলছে এটা তো বয়ের কিছু না, ভাগ্য যা আছে তা ভাগ্যের উপর নির্ভর। অনেকের সহজ হয় সারে দেখা, আবার কাছে সহজটা কঠিন হয়, আবার দেখা যাচ্ছে কঠিনটা সহজ হয় ভাই আসার দেখা, কিন্তু বয়ের কিছু নেই সিজার।
হুম সিজারের পর আপনার আসলে যে আমাদের হাসপাতালে যে যত্ন বা সাপোর্টের ব্যাপারটা আমাদের নার্সদের, এটা আসলে কেমন পাইছেন? একদম যেটা পেয়েছেন সেটাই?
হ্যাঁ, নার্স আছে এখানে দিবারাত্রি চব্বিশ ঘন্টায়, যখন ডাক দেয় বলে শিফট একজন পাই, যখন প্রয়োজন এখান থেকে ডাক দেয় নেই, তখন আর যায় সেবা দেয়।
এটা আপনাদের দ্বিতীয় সিজার না প্রথম?
না, আমার আগে দুইটা বাচ্চা আছে, দুটা নর্মাল ছিল, এই কারণে ডাক্তার বলছে যে চেষ্টা করে দেখা লাগে এটা নর্মাল হয় কিনা। যখন অবস্থা ভালো না তখন ওই সিজার করে নিয়ে আইছি,
কিন্তু আপনাদের উদ্দেশ্য ছিল নর্মাল করা, কিন্তু সর্বোচ্চ হয়তো আল্লাহ যেটা ভালো মনে করছেন।
নর্মাল হয় কিনা হয় কিনা। হ্যাঁ, যেটা ভালো লাগছে আল্লাহ ভাগ্য যেটা লাগছে সেটা হয়েছে।
আমাদের হাসপাতালের পরিবেশটা আসলে আপনার কেমন লাগছে, গুছানো কিনা বা রুমগুলো কেমন?
না, রুম ভালো আছে, ডাবল কেবিন, দেখতে পরিবেশ আছে সুন্দর, যখন তার ডাক দেয় যেটা প্রয়োজন সেটা পাইতেছি।
সিজারের পর এখন আমাদের যে পেশেন্ট ভাবি আর কি, ওনার আসলে এখন কেমন বোধ করছেন?
রুগী এখন মোটামুটি ভালো আছে, তবে তার যে বয়সটা একটু বেশি, কারণ হয়তো অসুস্থতা বেশি, কারণ আগে তো আর সিজার না, প্রথম সিজার, তাই একটু ভয় মনে হয়, এখানে একটু দুর্বল সমস্যা হচ্ছে আর কি।
ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো আমাদের থেকে রিলিজ নিয়ে বাসায় যাবেন পেশেন্ট নিয়ে, পরে কি আপনি মনে করেন অন্য কোনো রোগী বা পেশেন্ট আমাদের হাসপাতালে এসে নর্মাল হোক বা সিজার হোক তারা আসুক, আপনি কি এই ধরনের?
হুম হ্যাঁ, অবশ্যই, যেহেতু আমি ভালো পাবো, আমার চুরি ভালো হয়ে যাইবো, তো আমি একজন পরিচিত লোক জানলে তারপর তো তার বলবোই যে হাসপাতালে যা চিকিৎসা ভালো আছে, আর এটা তার ভাগ্যের রূপে।
চাচ্ছেন? আচ্ছা, আপনি আপনার একটা ব্যক্তিগত মতামত দিবেন, এটা আমরা সবার থেকে নেই। আমাদের হাসপাতাল, আমরা তো মানুষ, আমাদের তো ভুল থাকে।
হুম
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রবাসী কল্যাণ হাসপাতালে সেবা নেওয়ার জন্য। আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ।
হুম।